Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন চিলি সসেজ। তো এর জন্য আমি কিছু সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, স্প্রিঙ্গল অনিয়ন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। পেস্টটা এখনই আমি দেখাবো না, দেওয়ার সময় আমি দেখিয়ে দিব। এক চামচ লাগবে, বেশি লাগবে না। কিউব করে কেটে নিয়েছি ক্যাপসিকাম মিডিয়াম সাইজ একটা। আর এখানে পেঁয়াজ একটা গোটা লাগবে না, অর্ধেকটা পেঁয়াজ দেব, কারণ আমি অল্প করেই বানাবো, বেশি পরিমাণে বানালে খাওয়া হবে না। সসেজ আমি তিনটে নিয়েছি। আমি সসেজগুলো পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে, আমি পরে দেখাচ্ছি। তো এখন আমি সবজিগুলো কেটে ধুয়ে কাটা হচ্ছে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দুরকমভাবে কাটবো, রিং শেপ দিব আর লম্বা পাতলা করে একটু কাটবো গার্নিশের জন্য। আর নিয়েছি এখানে ফ্রেশ ধনে পাতা, কাঁচা লঙ্কা আর ছোট সাইজের একটা টমেটো। টমেটোর ভেতরের জল আর দানাগুলো ফেলে নিব, এটা দিলে একটু ভালো লাগবে না, জল জল লাগবে। তো এই তো মাঝখান থেকে আমি কেটে এটা বাদ দিয়ে দিচ্ছি। এটা যে কোনো সময় বানানো যায়, এটার জন্য আলাদা করে সময় বার করতে হয় না। বাচ্চারা যখনই জেদ করবে খাওয়ার জন্য, তাদের জন্য আমরা যখন তখন এটা বানিয়ে নিতে পারি, যদি ফ্রিজে থাকে সসেজ। আর এই সসেজ আমি আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। তো আমি এই সসেজ আগে একবার আমি দিয়েছি চিকেন সসেজ রেসিপি, চাইলে তোমরা দেখে নিতে পারো একবার। আজকে আমি বানানোটা দেখাবো না, শুধু রান্নাটাই দেখাবো। তো টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। এই তো একটু টেরাভাবে ধরে কুচিয়ে নিচ্ছি। এভাবে কুচিয়ে নিলে দেখতে ভালো লাগে লঙ্কাগুলো। চাইলে তোমরা নিজের ইচ্ছা মতো কুচিয়ে নিতে পারো, যেমন খুশি কুচিয়ে নিলেই হলো। তো আমি সবগুলো সবজি কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কলিগুলো কুচিয়ে নেওয়া হচ্ছে। এই যে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি রিংয়ের মতো, আর কয়েকটা লম্বা করে সরু সরু করে কেটে নিব গার্নিশের জন্য। তোমাদের ইচ্ছা মতো তোমরা কুচিয়ে নিতে পারো।
তো এই পেঁয়াজ কলিগুলো আমি এরকম কাঁচা লঙ্কার মতো প্রথম শেপ দিয়ে নিয়েছি, আর এখন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা কাটা খুব ইজি, যারা নতুন আছো তাদের জন্য এত সহজ, এর থেকে সহজ কাজ আর হতেই পারে না। দেখতেই পেলে আমি কিভাবে সব সবজিগুলো কেটে নিলাম। আর এটা যখন খুশি এটা করা যায়। আমি তো এটা রাত 1টার সময় বানিয়েছি, এটা কোনো বানানো কোনো ব্যাপারই না। এখন আমি কিছু ধনেপাতা কেটে নিচ্ছি। তো এই চিকেন সসেজ এমন কোনো ব্যাপার না বানানো, যেমন আমরা চিলি চিকেন বানাই সেম প্রসেস, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই হলো নিজের আইডিয়া মতো। আর এই যে বলেছিলাম আমি একটা পেস্ট নিব 1 চামচ, এটাই হচ্ছে সেই পেস্ট। এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা সব মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। এটা আমি 1 চামচ ইউজ করব, পরে যখন সসটা বানাবো তখন ইউজ হবে। শুরুতেই আমি একটা প্যান বসিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ প্রথমেই দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন অ্যাড করেছি। পরপর সবজিগুলো ভেজে নিব, উঠাবো না, পরপর দিয়ে যাব আর নেড়ে চেড়ে একসঙ্গেই সবগুলো ফ্রাই করে নিব। খুব বেশি ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই করব। এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। সবজি আর সসেজ কম বেশি নিজের মতো করে করে নিবে। চাইলে তোমরা সসেজ পরিমাণটা বেশি রাখতে পারবে আর সবজির পরিমাণ কম রাখতে পারো। তো আমি সসেজের পরিমাণ কম রেখেছি, সবজির পরিমাণটা একটু বেশি রেখেছি। এটা নিজের উপরে, যে যেমন সবজি খাবে সেরকমটাই দেবে। টমেটো দিয়ে দিলাম, সসেজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি স্প্রিঙ্গল অনিয়ন অ্যাড করে দিলাম। তো এই সবজি আর সসেজ আমি শুধু নুন আর তেল দিয়েই ভেজে নিচ্ছি। চাইলে এটা তোমরা রোল বানিয়ে খেতে পারো।
আর এটা পিজাতেও অ্যাড করা যায়। এই যে আমি যে সবজিগুলো ভেজে নিলাম, যেইভাবে কেটেছি, যেইভাবে ভাজাটা করলাম, এটা পিজার মধ্যে অ্যাড করা যায়। তো আমি এটা ফ্রাইড রাইস দিয়ে পরিবেশন করব। চাইলে তোমরা পিজা বা রোল, ব্রেড এই ধরনের খাওয়ার সঙ্গে তোমরা খেতে পারো। এই তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি 1 চামচ তেল অ্যাড করে দিলাম। তেল দেওয়ার পরে এই যে আদা রসুনের পেস্টটা আমি ইউজ করেছি, তেলের মধ্যে ভালো মতো করে একটু ভুনে নিলাম। তারপরে 1 চামচ হোমমেড টমেটো কেচাপ অ্যাড করেছি আর অ্যাড করলাম 1 চামচের থেকে একটু কম সয়া সস। এই সয়া সসটা ডার্ক সয়া সস, এই জন্য অল্প লাগে। সয়া সস দেওয়ার পরে আমি এখানে 2 চামচের মতো জল দিয়েছি। ডার্ক সয়া সস ছিল বলে বাটিতে সেটে ছিল, আমি সামান্য জল দিয়ে এটা হিলিয়ে জলটা আমি ইউজ করে নিলাম। আর এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো মতো করে জল দিয়ে গুলে আমি এটা এখন অ্যাড করব। এখানে সসটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো মতো করে নাড়তে হবে, নইলে দলা পেকে যাবে। দেওয়ার সঙ্গে সঙ্গে খুব করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে আরও 2 চামচের মতো জল অ্যাড করলাম। আর অ্যাড করলাম এখানে হাফ টিস্পুন চিলি ফ্লেক্স আর অ্যাড করলাম হাফ টিস্পুন গোলমরিচের পাউডার। বাচ্চাদের জন্য যদি বানাবে তো লঙ্কাটা একটু ঝালটা কম দেবে, আর বড়দের জন্য যদি বানাও তো ঝাল নুন নিজের মতো করে দিয়ে নেবে। ভেজে রাখা সবজি আর সসেজ আমি অ্যাড করে দিলাম। এখন অ্যাড করলাম ধনে পাতা।
ধনে পাতা অ্যাড করার পর আমি এখানে স্প্রিঙ্গল অনিয়ন অ্যাড করে দিলাম। কিছুটা বাটিতে সাইডে রেখে দিয়েছিলাম, এটা অ্যাড করে দিলাম। আর অল্প একটু আছে, এটা আমি গার্নিশের জন্য রাখলাম সাইডে। হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখতেই পেলে এত সহজ কাজ আর কি হতে পারে, যে কোনো সময় এটা বানিয়ে নেওয়া যায়। আমি এখানে সামান্য ধনে পাতা আর স্প্রিঙ্গল অনিয়ন উপরে দিয়ে দিচ্ছি। তো এটা কি দিয়ে খাওয়া যেতে পারে? ফ্রাইড রাইস দিয়ে খাওয়া যেতে পারে, পরোটা, লুচি, ব্রেড। চাইলে তোমরা এটা রোল করে নিতে পারবে বা এটা দিয়ে পিৎজা বানাতে পারবে, যেটা ইচ্ছে যেভাবে ইচ্ছে খেতে পারবে। আর এটা স্বাদের কথা নাই বা বললাম, তোমরা সবাই জানো এটা স্বাদ কেমন হতে পারে। দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এটা কতটা লোভনীয় হয়েছে। দেখেই আমার জিভে জল এসে গেছে। আমি এখনও এটা খাইনি, তো আমি এনজয় করব এখনই। আর আমার এই ভিডিও দেখে আশা করি তোমরাও অনেক এনজয় করেছো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে। আমার এই রেসিপি কেমন লেগেছে তোমাদের কাছে আমি জানতে চাই, আমার ভুলগুলো তোমরা ধরিয়ে দিবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।